ট্রেনের সময়সূচির পরিবর্তন PART 2। দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাংলাদেশ রেলওয়ের সকল ট্রেনের সময়সূচির কিছুটা পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন রুটে নতুন ট্রেন পরিচালনা এবং যাত্রীদের কথা চিন্তা করে এই সময়সূচির পরিবর্তন করা হচ্ছে। বাংলাদেশ রেলওয়ে টাইম টেবিল চুয়ান্ন অনুসারে বিভিন্ন ট্রেনের রানিং টাইম কমেছে এবং বেশ কিছু ট্রেনের ক্রসিং মুভমেন্টও কমেছে। ট্রেনের সময়সূচির পরিবর্তন নিয়ে আমরা এই ভিডিও সিরিজটি তৈরি করছি, যেখানে মোট বিশটি ভিডিও থাকবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। RailManiaBD আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা নীলফামারী চিলাহাটি রুটে চলাচলকারী আন্তনগর নীলসাগর এক্সপ্রেস এবং চিলাহাটি এক্সপ্রেস এবং পাশাপাশি খুলনা চিলাহাটির মধ্যে চলাচলকারী আন্তনগর রূপসা এক্সপ্রেস এবং সীমান্ত এক্সপ্রেসের টাইম টেবিলে কি কি পরিবর্তন এসেছে সেটি জানব। চলুন সরাসরি চলে যাই স্ক্রিনে। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাইম টেবিল তিপ্পান্ন এবং এটি হচ্ছে টাইম টেবিল চুয়ান্ন। আমরা প্রথমে টাইম টেবিল তিপ্পান্ন অনুসারে চলে যাই আমাদের ঢাকা থেকে চিলাহাটি রুটের নীলসাগর এক্সপ্রেসে। সাতশো পঁয়ষট্টি আপ নীলসাগর এক্সপ্রেস, যেটি বর্তমানে ঢাকা থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সকাল ছয়টা পঁয়তাল্লিশে, ঢাকা কমলাপুর থেকে ছয়টা পঁয়তাল্লিশে ছেড়ে যাচ্ছে। সেই ট্রেনটি আহ এই যে দেখুন সাতশো পঁয়ষট্টি নীলসাগর এক্সপ্রেস, সেই ট্রেনটি কিন্তু টাইম টেবিল চুয়ান্ন অনুসারে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটেই চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ট্রেনটি এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে চিলাহাটি পৌঁছাচ্ছে ষোলোটা, অর্থাৎ বিকাল চারটার সময়। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও কিন্তু আহ ষোলোটা বিকাল চারটাতে পৌঁছাচ্ছে। এরপর যদি দেখি যে সাতশো ছেষট্টি নীলসাগর এক্সপ্রেস, যেটি হচ্ছে চিলাহাটি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে, সেটা হচ্ছে রাত্রি আটটার সময় চিলাহাটি থেকে ছেড়ে আসছে। চুয়ান্ন অনুসারে সেটি একই রকমই থাকছে, রাত্রি আটটায় ছেড়ে আসছে। এবং এদিকে হচ্ছে আহ ঢাকাতে পৌঁছাচ্ছে ভোর পাঁচটা পঁচিশে, যেখানে আগের সময় ছিল ভোর পাঁচটা তিরিশ, অর্থাৎ এখানে হচ্ছে রানিং টাইম পাঁচ মিনিট কমেছে। তো যমুনা সেতু চালু হওয়ার পরে যেহেতু প্রত্যেকটা ট্রেনেরই রানিং টাইম কিন্তু তিরিশ মিনিট কমেছে, সেক্ষেত্রে বলা যায় নীলসাগর এক্সপ্রেসেরও কিন্তু আহ যে ক্রসিং মুভমেন্টে বসে থাকা সেই ব্যাপারটা কিন্তু হচ্ছে, অর্থাৎ নীলসাগর এক্সপ্রেসকেও যাত্রাপথে বেশ কিছু ট্রেনের ক্রসিং এর সম্মুখীন হতে হবে। এবং আপনারা হয়তো আগে জানতেন যে নীলসাগর এক্সপ্রেসটি শুরু থেকেই কিন্তু আহ রবিবার রাত্রিবেলা চিলাহাটি থেকে ঢাকা আসতো না এবং সোমবার কিন্তু ঢাকা থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যেত না। এটা গত দুই তিন মাস আগে কিন্তু আহ নীলসাগর এক্সপ্রেস ট্রেনের যেই সাপ্তাহিক বন্ধের দিন সেটি কিন্তু মঙ্গল এবং বুধবার করা হয়েছে, অর্থাৎ মঙ্গলবার কিন্তু নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি থেকে ছেড়ে ঢাকা আসে না এবং বুধবার সকালে ঢাকা থেকে ছেড়ে চিলাহাটি যায় না। চলুন এবার আমরা হচ্ছে তিপ্পান্ন অনুসারে দেখি যে আটশো পাঁচ আপ চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, সেটি সাপ্তাহিক বন্ধ কিন্তু শনিবার এবং টাইম টেবিল চুয়ান্ন অনুসারে দেখুন চিলাহাটি এক্সপ্রেস, এখানেও কিন্তু সাপ্তাহিক বন্ধ শনিবারই দেওয়া রয়েছে। বর্তমানে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে আহ সতেরোটায় অর্থাৎ বিকাল পাঁচটায় চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও কিন্তু সেম বিকাল পাঁচটার সময় ছেড়ে যাচ্ছে। চিলাহাটিতে ট্রেনটি পৌঁছানোর কথা ভোর তিনটার সময়, তবে এখানে হচ্ছে দেখুন চিলাহাটিতে টাইম টেবিল চুয়ান্ন অনুসারে ট্রেনটি পৌঁছাবে হচ্ছে ভোর মানে মধ্যরাত্রি দুইটা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ রানিং এ বলতে পারি পনেরো মিনিট কমেছে। এদিকে হচ্ছে আবার আটশো ছয় ডাউন চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, সেটাও সাপ্তাহিক বন্ধ শনিবারই। ট্রেনটি হচ্ছে চিলাহাটি থেকে ভোর ছয়টায় ছেড়ে আসছে এবং ঢাকা পৌঁছাচ্ছে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে দেখুন ছয়টাতেই ছাড়ছে এবং ঢাকাতে পৌঁছাচ্ছে হচ্ছে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে, অর্থাৎ বলতে পারি রানিং এ কিন্তু পাঁচ মিনিট বেড়েছে। তো আলটিমেটলি এখানেও আমরা এটা বুঝতে পারলাম যে যমুনা সেতু চালু হওয়ার পরেও তিরিশ মিনিট যেখানে কমার কথা তার তুলনায় সেই টাইমটা একই রকম আছে, অর্থাৎ ডাউন চিলাহাটি এক্সপ্রেসের জন্য কিন্তু বেশ কিছু স্টেশনে ক্রসিং মুভমেন্টের জন্য বসতে হতে পারে। চলুন এবার আমরা চলে যাই আমাদের খুলনা চিলাহাটি রুট, অর্থাৎ খুলনা থেকে চিলাহাটি যে দুটি ট্রেন চলে। প্রথমে হচ্ছে সাতশো সাতাশ আপ রূপসা এক্সপ্রেস। রূপসা এক্সপ্রেস ট্রেনটির কিন্তু সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার এবং এখানে দেখুন সাতশো সাতাশ আপ রূপসা এক্সপ্রেস, এই যে সাতশো সাতাশ রূপসা এক্সপ্রেস, এটারও কিন্তু সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবারই থাকছে। বর্তমানে ট্রেনটি খুলনা থেকে ছাড়ছে আহ সাতটা পনেরো মিনিটে, সকাল সাতটা পনেরো মিনিটে, এবং টিটি চুয়ান্ন অনুসারেও কিন্তু সাতটা পনেরো মিনিটেই ছাড়বে। বর্তমানে চিলাহাটিতে ট্রেনটি পৌঁছাচ্ছে সতেরোটা পাঁচ, অর্থাৎ বিকাল পাঁচটা পাঁচ মিনিটে। সেই জায়গায় চিলাহাটি চিলাহাটিতে পৌঁছাচ্ছে সতেরোটায়, অর্থাৎ রানিং এ পাঁচ মিনিট কমেছে। আসলে ক্রসিং মুভমেন্টের কারণে এই জিনিসটা কমেছে। মূলত হচ্ছে নীলসাগরের জন্য রূপসা এক্সপ্রেস বসে থাকার কথা বা এরকম কিছু একটা, বা দ্রুতযান এক্সপ্রেসের জন্য হচ্ছে রূপসা এক্সপ্রেসের একটা ক্রসিং খাওয়ার কথা, তো সেই ক্রসিংটা বাতিল হয়েছে, যেই কারণে পাঁচ মিনিট এখানে দেখাচ্ছে। আলটিমেটলি বলা যায় যে রূপসা এক্সপ্রেসের আপ রূপসা এক্সপ্রেসের টাইম কিন্তু অপরিবর্তিত আছে। সাতশো আঠাশ ডাউন রূপসা এক্সপ্রেস যদি দেখি, সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, এটা চিলাহাটি থেকে সকাল আটটা তিরিশে ছেড়ে আসছে এবং আহ এটি চুয়ান্ন অনুসারে দশ তারিখ থেকেও এটা আটটা তিরিশেই ছেড়ে আসবে। খুলনাতে পৌঁছানোর কথা আঠারোটা বিশ, অর্থাৎ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। সে জায়গায় হচ্ছে আঠারোটা পঁচিশ, অর্থাৎ ছয়টা পঁচিশ মিনিটে এটা প্রবেশ করবে। অর্থাৎ আলটিমেটলি সাতশো সাতাশ এবং আঠাশ রূপসা এক্সপ্রেস ট্রেনের কিন্তু আমরা বলতে পারি যে তেমন কোনো পরিবর্তন হয়নি, টাইমটেবিল আগের মতোই রয়েছে। এবার দেখি রাত্রিকালীন যে ট্রেন, নাইট কিং সীমান্ত এক্সপ্রেস নামে আমরা চিনে থাকি। সীমান্ত এক্সপ্রেস ট্রেনের কিন্তু সাপ্তাহিক বন্ধ সোমবার, সোমবারে সীমান্ত এক্সপ্রেস আপ ডাউন কোনো পথেই চলে না। তো খুলনা থেকে হচ্ছে ট্রেনটি নয়টা পনেরো মিনিটে ছেড়ে আসছে। তো টিটি তিপ্পান্ন, টিটি চুয়ান্ন অনুসারে দেখুন সোমবারই কিন্তু বন্ধের দিন রয়েছে এবং খুলনা থেকে নয়টা পনেরো মিনিটেই ছেড়ে আসছে এবং চিলাহাটিতে হচ্ছে ভোর ছয়টা পঁয়তাল্লিশে পৌঁছানোর কথা এবং টিটি চুয়ান্ন অনুসারেও ভোর ছয়টা পঁয়তাল্লিশেই পৌঁছাচ্ছে। এবং এদিকে হচ্ছে সাতশো আটচল্লিশ সীমান্ত এক্সপ্রেস, অর্থাৎ যেটি খুল চিলাহাটি থেকে ছেড়ে খুলনার দিকে যাচ্ছে, সেটি হচ্ছে চিলাহাটি থেকে আঠারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশে চিলাহাটি থেকে ছেড়ে আসছে। সেই জায়গায় ট্রেনটা কিন্তু হচ্ছে টিটি চুয়ান্ন অনুসারে, অর্থাৎ দশ তারিখ থেকে কিন্তু ট্রেনটা আঠারোটা তিরিশে, অর্থাৎ সাড়ে ছয়টায়, ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে, অর্থাৎ পনেরো মিনিট কিন্তু টাইম আগায় আসছে। আর খুলনা ট্রেনটা পৌঁছানোর কথা হচ্ছে ভোর চারটা বিশে, সেই জায়গায় পৌঁছানো হচ্ছে ভোর চারটা দশে, অর্থাৎ এই ট্রেনের কিন্তু রানিং টাইম পঁচিশ মিনিট কমে গেছে। তো সেই হিসাবে বলা যায় যে চিলাহাটি থেকে সীমান্ত যেটা খুলনা উদ্দেশ্যে যাবে, সেই ট্রেনটা কিন্তু রানিং এ প্রায় তিরিশ মিনিট মতো কমে গেছে, অর্থাৎ একটা ভালো এক্সপেরিয়েন্স পাওয়া যাবে। তো এই ছিল মোটামুটি। অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।